Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদেরকে স্বাগত। আমরা ঠিক এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছি মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট অঞ্চলের একশো তিরাশি শোলমারিতে। এখানে কিন্তু এক ব্যবসায়ী বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পারছেন সেই চিত্রটা। চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। চুরি হয় লক্ষাধিক টাকা এবং সোনা গহনা। এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তে মেখলিগঞ্জ থানার পুলিশ।
খাবার না হন তাও।
চলে গেল।
কোন?
<laughs>